এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, কনকনে ঠান্ডায় কাঁপছে কলকাতা সহ গোটা রাজ্য। আর এরই মাঝে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হঠাৎ শিলাবৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝার জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী কুয়াশার চাদরে ঢাকবে রাজ্যের এই জেলাগুলি। শীতের পরিস্থিতি বজায় থাকবে বাংলার উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এমনিতেই উত্তরবঙ্গে শীতের কামড় বরাবরই দক্ষিণের থেকে বেশি, তবে এবার শীতের শুরুতে বেশ কিছু উত্তরের জেলাকে শীতের চ্যালেঞ্জ দিয়েছে দক্ষিণ। দার্জিলিংয়ের উঁচু এলাকায় তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা শুনিয়েছে আবহাওয়া দফতর। জানা গিয়েছে, দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে, কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 14ই ডিসেম্বর বৃহস্পতিবার উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্তর্গত জেলাগুলি হল আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, মালদহ। দক্ষিণবঙ্গের আবহাওয়া উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মোটামুটি সারা বছরই তাপমাত্রা একটু বেশি থাকে। পশ্চিমবঙ্গকে যদি উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে ভাগ করা যায়, তাহলে রাজ্যের দক্ষিণে 15টি জেলা পড়ে দক্ষিণবঙ্গের আওতায়। গত কয়েকদিনে ইতিমধ্যেই এক ঝটকায় কলকাতা ও পার্শ্ববর্তী জেলায় জেলায় তাপমাত্রা নেমে গিয়েছে। পারদ পতন উত্তরবঙ্গের সঙ্গে টেক্কা দিচ্ছে দক্ষিণবঙ্গ। কলকাতাতে আগামীকাল 14 ডিগ্রির আশেপাশে থাকবে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দফতর পূর্বাভাস দিয়ে জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে শীতের স্পেল চলবে। দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা আরও একটু নামতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শনিবার উত্তর পশ্চিম ভারতে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার প্রভাবে ফের আগামী রবিবার থেকে আগামী মঙ্গলবারের মধ্যে আবহাওয়ার পরিবর্তন হতে পারে উত্তরবঙ্গের পার্বত্য এলাকার জেলাগুলিতে।